আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, হ্যাঁ নবী মূসা, দোয়া করছো, দোয়া কিন্তু কবুল আমি করব না। আল্লাহর নবী মূসা বলে, রব্বুল আলামিন, উম্মতদেরকে নিয়ে দোয়া করছি, আপনি আমাকে নবী বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, এখন আবার বলছেন দোয়া কবুল করবেন না, কেন? কি অপরাধ? আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে জানিয়ে দিচ্ছে, মূসা, যতগুলো মানুষকে নিয়ে তুমি দোয়া করছো আমার দরবারে বৃষ্টির জন্য, ওখানকার ভেতরে একজন নিমক হারাম আছে, 40 বছরে শুধু গুনাহ দিয়ে তার জীবন ভরপুর, কখনো সে ভালো কাজ করেনি, এত পরিমাণে গুনাহ সে করেছে, তার ভালো কাজ খুঁজে পাওয়া যায় না। মূসাকে বলছে আল্লাহ পাক, দোয়া কিন্তু কবুল করব না, দোয়া কবুল করব না এই কারণে ওই মজলিসের মধ্যে একজন নাফরমান বান্দা কিন্তু বসে আছে, এখনো বসে আছে। যতক্ষণ না পর্যন্ত মূসা তোমার ওই নাফরমান উম্মতকে ওই মজলিস থেকে বিদায় করে না দিবা, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ কিন্তু দোয়া কবুল করব না, বৃষ্টিও নাজিল করব না, বৃষ্টি দেব না। আল্লাহর নবী মূসা রেগে গিয়ে বলছেন, কে আছেন এরকম? দাঁড়িয়ে যান। ভয় আর কেউ দাঁড়ায় না। যে লোকটা গুনাহগার, 40 বছর থেকে সে গুনাহ করেছে, ওই লোকটার ভয়তে দাঁড়ায় না, কারণ মূসা নবীর এতটাই রাগ, দাঁড়ালেই সে যদি চিনতে পারে ওকে ওখানেই হয়তো খতম করেও দিতে পারে। লোকটা আর ভয়তে দাঁড়াচ্ছে না, না জানি দাঁড়ালে মূসা আমার সঙ্গে কেমন ব্যবহার করে। ওই লোকটা মজলিসের ভেতর থেকেই মনে মনে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করেছে, স্মরণ করেছে, চোখের পানি ফেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, রব্বুল আলামিন, যাহা ভুল করেছি করেছি, আর ভুল করব না, পরিবর্তন হয়ে গেলাম, আপনি আমাকে মাফ করে দেন। এখন থেকে আপনার নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আনুগত্য করব, আপনার ইবাদত বন্দেগী করব। রব্বুল আলামিন, মূসাকে যদি আপনি আমার নামটা বলে দেন, তাহলে মূসা তো আমাকে ছাড়বে না। মূসা নবী বলছে, আল্লাহ তার নাম বলেন। কি বলেন? নামটা বলে দেন, কে সেই ব্যক্তি? আল্লাহ পাক বলে, না মূসা, নাম কিন্তু বলবো না, তাকে বের করে দাও। মূসা পড়ে গেলেন বিপদে, নামও বলছে না, আবার মজলিস থেকে একজন মানুষও আছে যিনি 40 বছর থেকে গোনা করছে, এখন তার জন্য তো দোয়া কবুলও হচ্ছে না। এই লোকটা শনাক্ত করা দরকার আছে না নাই? এর ফাঁকেই ওই মানুষটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবা করেছে, ঈমান এনেছে, ভালো কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে, আজকের পর থেকে আর পাপ কাজ আমি করব না।
কিছুক্ষণ পর পরেই আকাশ কালো মেঘে আচ্ছন্ন হয়ে গেল, বৃষ্টি পড়বে, আকাশ প্রস্তুতি নিয়ে নিল। আল্লাহ পাক মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুমতি দিলেন, রে মিকাইল, দেরি করো না, এক্ষুনি মুসার কওমের ওপর বৃষ্টি নাজিল করে দাও। বলে আল্লাহু আকবার। মূসা নবী আশ্চর্য হয়ে গেল, ওই মজলিস এখন থেকে ওঠে নাই, এখনো সে মজলিস থেকে ওঠে নাই। আল্লাহর নবী মুসা বলছে, রব্বুল আলামিন কি ব্যাপার, এখনই বললেন বৃষ্টি আপনি দেবেন না, যতক্ষণ না পর্যন্ত ওই 40 বছর গুনাহগার ব্যক্তি নাফরমানকে মজলিস থেকে বের করে না দেব, আপনি বৃষ্টি নাজিল করবেন না। অথচ আবার এখনই বৃষ্টি নাজিল করলেন, কারণ কি জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে জানিয়ে দিচ্ছে, মুসা, যখন বলেছিলাম তখন ওই বান্দা পাপিষ্ঠ ছিল, গুনাহগার ছিল, এর মধ্যেই তিনি আমার কাছে তাওবা করেছেন, ভালো কাজ করার সিদ্ধান্ত নিয়েছে রে মুসা। আমি আল্লাহ পাক বসে থাকি নাই, ওর জীবনের সবগুলো গুনাহ মাফ করে দিয়েছি। মাফ করে দিয়ে ওকে মাসুম বেগুনাহ বানিয়ে মাফ করে দিয়ে তোমার দোয়া কবুল করে নিলাম, তোমার উম্মতের দোয়া আমি কবুল করে নিলাম, আর এই জন্যই এখনই বৃষ্টি নাজিল করলাম।